একটা দারুণ মুহূর্তে এই যাত্রাপথে প্রযুক্তি চ্যানেলে লাইভে আসলাম। আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। ও এইমাত্র দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো যাত্রাপথের টেক চ্যানেলে। এইটাই আপনাদের লাইভে দেখাতে চাচ্ছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন এই যাত্রাপথের টেক চ্যানেল দুই হাজার পরিবারের সদস্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। আপনাদের এরপরেও আপনারা সাপোর্ট করবেন আশা করি, সাথে থাকুন। ধন্যবাদ। এই শর্ট লাইভে আসলাম। তো এই মুহূর্তে যদি কেউ যুক্ত হন বা দেখেন তাহলে আপনাদের কমেন্টে জানাতে পারেন। আরেকটু সময় থাকবো, কমেন্টে যদি কোনো কমেন্ট আসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এভাবেই ভালোবাসার।
Thank you সবাইকে। দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার উপলক্ষে লাইভ ছিল, পরে আবার কথা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। লাইভ শেষ করছি, বাই।